দুশ্চিন্তা দূর করবে, আপনার রাতের ঘুম ক্লিয়ার করবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন অনেক ধরনের ওষুধ খেয়েছেন, কোনো ঔষধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই Aenixit বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার টেনশন দুশ্চিন্তা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে এবং রাতের ঘুম ক্লিয়ার করবে। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। Aenixit এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি এলবিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম মাত্র তিন টাকা পিস, অর্থাৎ তিরিশ টাকা পাতা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন। এই ওষুধটি মূলত কী কাজ করে? যারা দীর্ঘদিন ধরে টেনশন ডিপ্রেশনে ভুগছেন, রাতে ঘুমাতে পারেন না বা ঘুম ধরে না, তাদের জন্য এই Aenixit ওষুধটি বেশ উপকারী। এটি খাবার পরে আপনার টেনশন দুশ্চিন্তা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ঔষধ খেয়েছেন বা এখনও খান, তাদের জন্য এই Aenixit ওষুধটি সহায়ক হিসেবে কাজ করে। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে নিয়ে খেতে পারবেন এবং খাবার ফলে আপনার টেনশন দুশ্চিন্তা মুহূর্তের মধ্যে সংগ্রহ। এছাড়া যাদের বুক কুটুনি, কলিজা কুটুনি বা অস্থিরতা লাগে, তাদের জন্য এই ওষুধটি সহায়ক হিসাবে কাজ করে। এটি খাবেন আপনি যখন তখন দেখা যাচ্ছে যে আপনার টেনশন দুশ্চিন্তা মুহূর্তে লাঘব করতে পারবেন। এছাড়া এই ওষুধটি খাবার ফলে আপনার দেখা গেল অনেক দিন ধরে আপনি বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, কোনো ওষুধের কাজ হচ্ছে না, তাদের জন্য এই Aenixit ওষুধটি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি মুহূর্তের মধ্যে দূর হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি শুধুমাত্র দুপুরে একটি করে খাবার ফলে এবং যাদের বয়স পঁচিশ বছরের উপরে তারা নিয়মিত সেবন করতে পারবেন। এবং যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য যে সমস্যা রয়েছে তারাও খেতে পারবে। তবে আপনি যে কোনো ঔষধই খাবার পূর্বে একজন ডাক্তারের পরামর্শ ক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে ওষুধটি আপনাকে খেতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান, এটিও তার ব্যতিক্রম নয়। এটি যখন আপনি খাবেন তখন একজন ডাক্তারের পরামর্শক্রমে ওষুধটি সেবন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।